লোকসভা নির্বাচনের আগ মুহূর্তে সংগঠনকে শক্তিশালী করতে কোচবিহারে অনুষ্ঠিত হল তৃণমূল শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় সম্মেলন। এদিন এই সম্মেলনে প্রধান অতিথি ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এই সম্মেলনের মধ্য দিয়ে আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন যাতে আরও শক্তিশালী হয়ে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে পারে, সেই লক্ষ্যেই এই সম্মেলন বলা চলে।
সরকার, বিজেপির সরকার শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নিতে চাইছেন, ট্রেড ইউনিয়ন বাতিল করতে চাইছেন, ট্রেড ইউনিয়নের অধিকার হরণ করে নিতে চাইছেন, ট্রেড ইউনিয়ন যাতে না করা যায় তার জন্য নানান ধরনের পরিকল্পনা করছেন। এবং জানেন আপনারা, আমাদের যে ইউনিয়নের দ্বিতীয় কেন্দ্রীয় সম্মেলন, নানান ধরনের শ্রমিক কর্মচারীদের যে দাবি দাওয়া রয়েছে, বিশেষ করে কেন্দ্রের বিজেপি সরকার শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে। উনতিরিশটা শ্রম আইন, কেন্দ্রীয় শ্রম আইন, সেগুলোকে বাতিল করে দিয়ে কলমের এক খোঁচায় চারটে সর্বনাশা শ্রম কোড তৈরি হয়েছে। আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করে দেওয়ার পরিকল্পনা, চক্রান্ত এগুলো চলছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার জানিয়েছেন যে কোথায় কি হলো তা গুরুত্বপূর্ণ নয়, আমাদের রাজ্যে যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে শ্রমিক কর্মচারীদের আট ঘন্টা কাজের কষ্টার্জিত অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। কেউ অতিরিক্ত কাজ করতে পারেন, তাদেরকে ওভারটাইম দিতে হবে। সামগ্রিক সামগ্রিকভাবে শ্রমজীবী মানুষের ওপর আক্রমণ হচ্ছে, বিজেপির সরকার এটা করছে। আর অন্যদিকে টাকা পয়সা দিচ্ছে না, হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা আটকে রেখেছে। তা সত্ত্বেও শুধুমাত্র মানে সামাজিক সুরক্ষার কর্মসূচি আমাদের রাজ্যের বিপুল অংশের শ্রমজীবী মানুষের জন্য দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ শুধুমাত্র এসএসওয়াই, পিএমএসএসওয়াই প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা খরচা করছে। এবং আমাদের এনবিএসটিসির অভ্যন্তরে এই জরুরি পরিষেবার সঙ্গে আমাদের যারা শ্রমিক কর্মচারীরা যুক্ত, আগামী দিন কাজের জন্য আমাদের ইউনিয়ন আজকে গঠিত হলো সম্মেলনের মধ্যে দিয়ে। সমস্ত জায়গা থেকে শ্রমিক কর্মচারীরা এসছেন, প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হলো। সামনে যে লড়াই, দেশ বাঁচাবার লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই যে লড়াই, সেই লড়াইয়ে এনবিএসটিসির শ্রমিক কর্মচারীরাও আইএনটিটিইউসির নেতৃত্বে অংশ নেবেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
দাদা, শ্রমিক কর্মচারীদের বেতনের একটা সমস্যা হয়েছিল, এইবার এইবার।
ইতিমধ্যে ইতিমধ্যেই মাননীয় পরিবহন মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এবং এখানে আজকে সম্মেলন, আজকে চার তারিখ, দু তারিখ সন্ধ্যেবেলাও মাননীয় মন্ত্রীর সঙ্গে আমার ধর্ণা মঞ্চের ওখানে ডিটেল কথা হয়। আজকে আমাদের এই কমিটি হলো, আমাদের সমীর সরকার এবং দীপেশ দাস দুজন সাধারণ সম্পাদক, সহ সম্পাদকরা আছেন, আমাদের আইএনটিটিইউসির এই বিভিন্ন জেলার সভাপতিরা, সহসভাপতি, তারা সরস্বতী পুজোর পরই পরিবহন মন্ত্রীর সঙ্গে আলোচনা করে এই বিষয়ে তারা ডেপুটেশনের ডেট আমরা চেষ্টা করবো যাতে আজকে কালকেই ডেট ফাইনাল হয়ে যায়। আলোচনার মধ্যে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানবিক সরকার, আমরা বিশ্বাস করি কোনো সমস্যা তৈরি হলেও সেই সমস্যা।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।